কৃপণতা খুব খারাপ গুণ বিবেচনা করে চলবেন আবু বলেন রাসুল সাল্লাম বলেছেন গফের ইমরাতিন এমরাতিন মোমেশা পতিতালয়ের এক মহিলাকে ক্ষমা করে দেওয়া হয়েছে সে জান্নাতে যাবে যে হাদিস আমি মাঝে মধ্যে আপনাদের সামনে বলে থাকি মার রাখবে কালবিন এই মহিলা কুকুরের পাশ দিয়ে যাচ্ছিল আল্লা রাকিন কুকুরটা ছিল একটা ইঁদারার পাশে ইঁদারার মুখের ওপরে সে বের করে পিপাসার জন্য খুব ছটফট করছিল কাদায় একতলা কাদায় একতল হল আতাশ মনে হচ্ছিল যেন পিপাসা তাকে মেরে ফেলবে খুব পিপাসিত ছিল এই কুকুর ইদারার পাশে এইখান দিয়ে ওই মহিলা যাচ্ছিল ফান তার উহণী দিয়ে মোজাকে বাঁধল ফান নাজা জাতলাহুল মা মোজা বেঁধে ওই মোজাতে করে ইদারা থেকে পানি উঠালো কুকুরকে পানি পান করালো গোফের আলাহা এই মহিলাকে ক্ষমা করা হয়েছে সে জান্নাতে যাবে হাদিস বোখারি মুসলিম পশু প্রাণীর প্রতি যদি মানুষ দয়া করে সেটাও দান সেটাও সাদকা যার বিনিময় জান্নাত রাসূল sallallahu alaihi বলেন সম্মানিত دینی ভাই বোন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন আল্লাহর নবী বলেছেন মামিন মিন ইয়ামিন ইসবাহু লিবাদ ফিহি নাই এমন কোনো দিন যে দিন সকালে সকাল করে পুরুষ নারী নাই এমন কোনো দিন যে দিন পুরুষ নারী সকাল করে অর্থাৎ প্রত্যেক দিন সকালে মালাকান আকাশ থেকে দুইজন ফেরেস্তা নেমে আসেন ফ্যাকুল আহাদ দুইজনের একজন বলে আল্লাহ লেকুল্লে মনফেকিন খালাফ আল্লাহ যে যতটুকু দান করলো তুমি তার ততটুকু পূরণ করে দাও আল্লাহ যে যতটুকু দান করলো তুমি তার ততটুকু পূরণ করে দাও আল্লাহ যে যতটুকু দান করলো তুমি তার ততটুকু পূরণ করে দাও অপর ফেরেস্তা বলে আল্লাহ আমসিক লেকুল্লে মুন ফেকিন আতে লেকুললে মুন ফেকিন তালাফ যে ব্যক্তি দান করলো না সে তার তুমি অর্থ সম্পদকে ধ্বংস করে দাও যে পরিমাণ দান করলো না সেই পরিমাণ ধ্বংস করে দাও যেই পরিমাণ দান করলো না সেই পরিমাণ তুমি ধ্বংস করে দাও হাদিস বোখারি মুসলিম আমি আপনাকে স্পষ্ট বুঝাতে পেরেছি কি না আমাদের আলোচ্য বিষয় সাধারণ দান এবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ক্ষমতাধর ব্যতিক্রম এবাদত হচ্ছে দান দেখুন আপনাদের দানের ব্যাপারে একটি ঘটনা শোনায়ন বোখারীর ঘটনা আবহরা এরা রাজিয়াহ তালান হবো বলেন আল্লাহ রাজীউল্লাহ না আতানবী আসাল্লাহ আলাইহি ও আসাল্লাম একটা লোক আল্লাহর নবীর নিকটে আসলো ফাবাসাইলা সা এলা মিসাইহি আল্লাহরনবী সে লোকটার খাওয়ার জন্য তার স্ত্রী পরিবারের নিকটে পাঠিয়ে দিলেন যাও বাড়িতে আমার খাওয়া দাওয়া করে আসো মা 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 পরিবারের পক্ষ থেকে বলা হলো স্ত্রীগণ বললেন বাসাতে পানি ছাড়া কোনো খাদ্য নেই যার কারণে বলেছি ঈদের মাঠে এতিম ছেলেটাকে দেখলেন আল্লাহর নবী কোলে নিয়ে আয়সাকে দিলেন আয়েশা নতুন জামা পরিয়ে দিলেন বাচ্চা খুশি হয়ে গেল একবারে নগদ মিথ্যে কথা বাড়িতে পানি ছাড়া কিছুই নেই বোখারির আল্লাহর হাজার রাজুল কে আছে এ লোককে মেহমান হিসাবে নিতে পারে কাল রাজুল নিল আনসার আনসারিদের একজন বলল আল্লাহর নবী আমি তাকে বাড়িতে নিয়ে যাব খাওয়ানোর জন্য ফাকালা আলে ইমরাতে তিনি বাড়িতে নিয়ে গিয়ে তার স্ত্রীকে বললেন আক্রেমি জই ফরসল্লাহ সাল্লাহ আলি সাল্লাম শোনো আমার স্ত্রী আল্লাহর নবীর মেহমানকে সম্মান করো এটা আল্লাহর নবীর মেহমান তিনি বাড়িতে পাঠিয়েছিলেন কিন্তু স্ত্রীরা ফেরত দিয়েছেন বাড়িতে কোনো খাদ্য না থাকার কারণে ফাকালাত স্ত্রী বললেন তো আমার বাসায় শুধুমাত্র বাচ্চাদের জীবনে বেঁচে থাকার মতো খাদ্য আছে আর কিছু নেই শুনুন বাসায় শুধু আমার বাচ্চাদের জীবনে বেঁচে থাকার মতো খাদ্য আছে এছাড়া আর কিছু নেই স্বামী বললেন হাই আমাক খাদ্য প্রস্তুত করো বাতি বাচ্চাদের ঘুমিয়ে দাও ফারাদু আসান এবার সবাই মিলে যেই খাদ্য ছিল সেই খাদ্য খাওয়ার প্রস্তুতি নিলাহা মহিলা সাহাবীর স্ত্রী তিনি তার খাদ্য পানি রেডি করলেন ওয়াসবাহা সেরা যাহা তিনি তার বাতি জ্বালালেন আর নাহা তিনি তার বাচ্চাদেরকে ঘুমিয়ে দিলেন সোমা কামাক তারপর খাদ্যর পাশে আগিয়ে গেলেন বাতির পাশে আগিয়ে গেলেন ফাত ফাথ হু ফাঁথ হু তারপরে ওই বাতিটা ঠিক করার কৌশল অবলম্বন করে বাতিটা নিভিয়ে দিলেন লেউরিয়া নিহু ইয়া দেখাতে চাচ্ছে যে তারা দুইজন তার সাথে খাচ্ছে আন্না হুমা যে তারা দুজন তারা দুইজন তাদের সাথে খাচ্ছে দুইজন ক্ষুধার্ত অবস্থায় সকাল করে দিল যেইটুকু খাদ্য ছিল মেহমানকে খাওয়িয়ে দিল বাচ্চাকে ঘুমিয়ে দিল এ অবস্থায় সকাল হয়ে গেল ফাস গাদা এলাল নবী সাল্লা আলি সকালে তিনি আল্লাহর নবীর কাছে গেলেন আল্লাহর নবী বললেন জাহেক আল্লাহ শোনো তোমাদের দুইজনের স্ত্রীর কাজ দেখে আল্লাহ হেসে উঠেছেন আল্লাহ খুশি হয়েছেন তোমাদের দুইজনের কাজ দেখে আল্লাহ হেসে উঠেছেন আল্লাহ খুশি হয়েছেন মানুষের কর্ম বোখারি মুসলিমের হাদিস মানুষের কর্ম মানুষ মেহমনকে খত এভাবে আমি কি দিয়ে বুঝে আপনাকে দান কী জিনিস সম্মানিত দিনী ভাই বল আবু হরা রজিয়াল্লাহ তাআলা আন বলেন রাসুল সাল্লাল্লাহু আল্লা ইহা বলেছেন সাবতুনিদুল্লাহমুল্লাহ তালা ফিজিল্লি আমলা দিল্লা ইল্লা দিল্লাহু বেচারের মাঠে সাত শ্রেণী মানুষকে আল্লাহ তার বিশেষ ছায়াতলে রাখবেন এই চারের মাঠে আল্লাহ তালা সাত শ্রেণীর মানুষকে বিশেষ ছায়াতলে রাখবেন তার এক শ্রেণীর মানুষ রাজুলুম তাসাদাকা ফাক ফাহা দান করেছে গোপনে দান করেছে হাত্তা তালা তালা মোশে মালহ মাতুন ফেকুইয়া মিনহ সে তার ডান হাতে দান করল বাম হাত বুঝতে পারল না তার মানে গোপনে দান করল গোপনে দান করবে যে সে পাবে বিচার মাঠে বিশেষ ছায়ে আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন বলেছেন ইননা সাদকাতাসসিররে তুত্বফাও গযাবুর রাব্বি নিশ্চয় গোপন দান আল্লাহর রাগকে মিটিয়ে দেয় নিশ্চয় গোপন দান আল্লাহর ক্রোধকে মিটিয়ে দেয় আপনার উপরে আল্লাহ রাগ করে আছেন ফলাফল জাহান্নাম হবে দান করেছেন রাগ মিটে গেছে ফলাফল জান্নাত হয়ে গেছে উবাদ বিন আমের রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইনস সাদকা তা তুথ আম আহলে হারল কবরে নিশ্চয় দান করে যে তার কবরের শাস্তি maaf হয়ে যায় নিশ্চয় দান করে যার নামে তার কবরের শাস্তি মাফ হয়ে যায় তার কবরের শাস্তি বন্ধ হয়ে যায় একটা লোক আল্লাহর নবীর কাছে এসে বলছে আল্লাহর নবী কাদ লতা তম্মি আমার মা হঠাৎ করে মারা গেছেন লাউ আমার মা কথা বলতে পারলে দান করতেন আফা উসাদে হা আল্লাহা সব আমি কি তার পক্ষ থেকে দান করতে পারি তার কি নেকি হবে পালা নাম আল্লাহ রসুল বললেন হ্যাঁ তুমি তোমার মায়ের নামে দান করো তার নেকি হবে ব্যতিক্রম এবাদত পৃথিবীতে দান রাসূল সাল্লাল্লাহু আর বলেন সাদকাত খাতিয়াতা কামাই ফুল মা ও নিশ্চয় দান মানুষের পাপকে ওইভাবে মিটিয়ে দেয় পানি যেমন আগুনকে নিভিয়ে দেয় নিশ্চয় দান মানুষের পাপকে ওইভাবে মিটিয়ে দেয় আগুন যেমন পানি যেমন আগুনকে নিভিয়ে দেয় সম্মানিত দিনী ভাই বোন রাসুল সাল্লাহ আলী আসাল্লাম বলেছেন আসাদ বুরহান দান হল দলিল আস বুরহান দান হল দলিল আস বুরহান দান হল দলিল এই জমি আমার প্রমাণ এই যে দলিল এই বাড়ি আমার প্রমাণ এই যে দলিল বেচের মাঠে জান্নাত পাব ইনশা আল্লাহ প্রমাণ দান মর্মে সালাফি কনফারেন্সের সমস্ত উপস্থিত দিনী ভাই বোনকে অনুরোধ জানাচ্ছি দানের বিষয়টি কোনো দিন ভুলে যাবেন না যেভাবে উপার্জন করেন যেটুকু উপার্জন করেন অবশ্যই দানের হাত প্রশস্ত রাখবেন দান দিয়ে বিচারের মাঠে যত সফলতা অর্জন করতে পারবেন পৃথিবীতে এমন কোনো আল্লাহ এবং আল্লাহর পক্ষ থেকে দেওয়া এবাদত নেই যার বিনিময়ে আপনি বিচারের মাঠে তত সফলতা অর্জন করতে পারবেন দানই একটা ব্যতিক্রম ভিন্ন ধরনের এবাদত যাতে ইহকালে সফলতা রয়েছে যাতে পরকালে সফলতা রয়েছে যাতে আপনার সফলতা রয়েছে যাতে আর একজনের সফলতা রয়েছে মর্মে আপনাদের প্রাণের প্রতিষ্ঠান জামিয়ে সালাফিয়া সঠিক আকিদের প্রতিষ্ঠান এই সঠিক আকিদের প্রতিষ্ঠানে দানের হাত প্রশস্ত করতো কোনো সময় একটু সংকীর্ণতা বোধ করবেন না কেমন কেমন লাগছে এমন মনে করবেন না দেশে বিদেশে যত দিনই ভাই বোন আছেন সবার নিকটেই আমার জোরালোভাবে আন্তরিক অনুরোধ থাকছে যে নিজে প্রস্তুতি নেন যারা আত্মীয় স্বজন দেশে বিদেশে আছে তাদেরকে দানের জন্য বলেন যে সব নাম্বারগুলি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার হিসেবে মোবাইল নাম্বার হিসেবে বলা হয়েছে সেইগুলি আপনি ব্যবহার করুন আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো আল্লাহ আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো